আসসালামু আলাইকুম। এটা একটা আমাদের ধলাইপাড়ের প্রজেক্ট। তো এখানে ইন্টেরিয়র কাজের ফিনিশিং হয়ে গেছে, তো এখন গ্লাসের ফিনিশিং চলতেছে। এটা হলো বোর্ড এবং এটা রুম, এটা কিচেন, এসপিএল বোর্ড দিয়ে প্রোফাইল হ্যান্ডেল ব্ল্যাক এবং 10 mm র্যাকের মধ্যে গ্লাস, আর ক্যাবিনেটের পাল্লার মধ্যে হলো 6 মিলি গ্লাস। তো এগুলো হলো ক্যাবিনেট, দেখতেছেন। উপরেও হলো ক্যাবিনেট। এটা হলো ডিনার ওভেন, আর এটা হলো পর্দার পেলমেট। এটা ফ্যান্সি গ্লাস, এই যে ফ্যান্সি গ্লাস, এটাও ফ্যান্সি। এবং এটা হলো আপনার ডাইনিং এবং ড্রয়িং রুমকে আলাদা করার জন্য একটা পার্টিশন, ওপেন ক্যাবিনেট। এখানে আপনার চাবি, ছোট ছোট ফুলের বাটি, তারপরে হেলমেট, আরও ছোটোখাটো আনুষঙ্গিক জিনিস যেমন বাইরে যাওয়ার সময় লাগে, তো ওগুলো এই জিনিসগুলোতে ব্যবহার করতে পারবে। এটা হলো টিভি, ড্রয়িং রুমের টিভি ক্যাবিনেট। এটা হলো এসপিএল বোর্ড দিয়ে মাঝখানে হলো টিভি, এটা হলো পর্দার পেলমেট, মাঝখানে টিভি দেওয়া হয়েছে। এটা ক্যাবিনেট, এটা হলো গ্লাস, এটা একটা রুম। তো এই রুমের হলো আপনার এসপিএল বোর্ড দিয়ে এই ক্যাবিনেট তৈরি করা হয়েছে। ক্যাবিনেটের ডিজাইন প্রতিটা রুমে মোটামুটি একই। আর উপরে হলো প্রোফাইল লাইট, এই যে এটা প্রোফাইল লাইট এবং ব্ল্যাক কালারের স্পট লাইট। তো এই স্পট লাইটে আপনার তিন কালার হয়, মাল্টি কালার আলো জ্বলে। এটা হলো প্রোফাইল প্লাস স্পট লাইট, এটা হলো গ্লাস ডিন, এটাও একটা ক্যাবিনেট, এটা অন্য একটা রুমের। এটা হলো এসপিএল বোর্ড, এটা হলো লাল কালারের গোল্ডেন বেড, এটা হলো হাতল সিঙ্গেল, এটি ক্যাবিনেট। তো ডিনার ওপরে কাজ চলতেছে, গ্লাস লাগানোর কাজ, কাজের ফিনিশিং যেহেতু চলতেছে। এটা হলো ওই বাসার হলো আরেকটা রুম। তো এটা হলো ড্রেসিং রুম।
সেম কালারেরই আপনার প্রোফাইল লাইট ইউজ করা হয়েছে। তো প্রোফাইল এসপিএল বোর্ডগুলা যা আছে এক একটা রুমের এক এক রকম ক্যাবিনেটের ডিজাইন দিয়ে তৈরি এবং বোর্ডের কালারও অন্যরকম। এটার উপরে কালার করা হয়েছে লাক্সারি এবং গেটের মধ্যে করা হয়েছে আপনার একটা কালার তৈরি করা হয়েছে। এটা হলো টিভি ক্যাবিনেট, এটা ওয়াল প্যানেলিং করা হয়েছে এবং হোয়াইট রুম। এটা হলো আপনার পর্দার পেলমেট এবং মাঝখানে টিভি ইউজ করা হয়েছে। এখানে জায়গাটা এসি, তো এসির জায়গাটা আসলে হোল করে নেওয়া হয়েছে, দেওয়া হয়েছে যাতে ভবিষ্যতে এটা হোল করার সময় সাইডের রং ফাটে না যায় বা বুটিং ফাটে না যায়। এটা একটি এসপিএল বোর্ড এবং এই ফাঁকাটা দেখতেছেন বাম পাশে যে ফাঁকাটা আছে হেলমেটওয়ালা ফাঁকাটা, তো এই জায়গাটাতে আপনার ফ্যান্সি গ্লাস যে ডোরটা দেখলেন সিঙ্গেল ডোর, এই সিঙ্গেল ডোর এই জায়গায় বসবে। এটা হলো কিচেন রুম। তো কিচেন রুমের এটা হলো আপনার স্লাইডিং ডোর, স্লাইডিং ডোর, মাঝখানে হলো 6 মিলি গ্লাস। দেখতেছেন কাজ চলতেছে, এই যে বসাইতেছে 6 মিলি গ্লাস।